আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল, আবারও রাজস্থানি ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। রাজস্থানি বুটিক্সের ড্রেস একবারে ইউনিক, খুবই জোস জোস এই রাজস্থানি বুটিক্সের ড্রেস। এই যেখানে রয়েছে সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করে রাজস্থানি বুটিক্সের 4 পিস কালেকশন, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। এটা অর্গানজা কপারের মধ্যে অল বডিতে কাজ করা মাত্র 2200 টাকা। এটা রয়েছে সম্পূর্ণ লাক্সারি প্রিমিয়াম শাইনিং ফেব্রিক্সের উপরে মাত্র 2200 টাকায়। তো এই রাজস্থানি এই বুটিক্সের ড্রেস কিন্তু কোনোভাবে মিস করবে না, ঝটপট করে পারচেস করে নেবেন। ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস! এই যে সেই রাজস্থানি ড্রেসগুলো দেখেন, সম্পূর্ণ যেটা চিনন লাক্সারির মধ্যে রয়েছে, সম্পূর্ণ অ্যান্টি কপার উপরে কাজ করে এত সুন্দর মাল্টিমিনাকারি এই রাজস্থানি ড্রেস আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? 2500 টাকায়। দোপাট্টা সে লেভেলের গর্জিয়াস দোপাট্টা, মাশাআল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে যেটা একবারে প্রিমিয়াম ড্রেস মাত্র 2200 টাকায়, একবারে সস্তায়, অল বডি সম্পূর্ণ রয়েছে, একবারে ফুল কাশ্মীর সুতোর উপরে কাজ করা, অসাধারণ, এত সুন্দর এত গ্যাটাফুল ড্রেস কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এটা কিন্তু 4 পিস দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গেট আপ, এত সুন্দর ড্রেস এত সস্তা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর এটা কিন্তু আর একটা ড্রেস যেটা রাজস্থানে, যেটা আপনার অর্গানজা কাপড়ের উপরে কাজ করা, ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ নিচে কপার গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু অর্গানজা ফেব্রিক্সের উপরে। ইয়োকটা দেখেন কত সুন্দর, স্লিভসটা গর্জিয়াস, দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বেটার একটা দোপাট্টা, মাত্র 2200 টাকায়। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। দোপাট্টা ফুল গর্জিয়াস, দুপাশে কাট ওয়ার্ক করা। রাজস্থানি সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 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 2500 টাকায়। অসাধারণ, এত সুন্দর, এতটা ঘেটা ফুল ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। এই বছরের সর্বোচ্চ প্রিমিয়াম ড্রেস। এটা কি পার্পেল? অসাধারণ তো, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন এটা অর্গানজা কাপড়ের উপরে কাজ করা মাত্র 2200 টাকায়। অনেক সুন্দর, অনেক বেটার, অনেকটা ইউনিক ড্রেস, মাশাআল্লাহ। একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে দিয়ে দিচ্ছে প্রত্যেকটা এই রাজস্থানি এই সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি থেকে পাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। প্রত্যেকটা দামি দামি 4 পিস, প্রত্যেকটা ইউনিক ড্রেস। এটা লাক্সারির উপরে দেখেন, সম্পূর্ণ কপারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত সুন্দর ইউনিক। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটার লাইট ম্যাজেন্টা অসাধারণ তো, কত সুন্দর। এটা রয়েছে ash colour, full gorgeous, all বডিতে কাজ করে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে। তো এরপরে এই দামি দামি ড্রেস প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন 2200 প্লাস 2500 টাকা। দ্রুত করে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি পাকিস্তানি শোরুমে। আল্লাহ হাফেজ।